স্কুলের প্রতি অভিভাবকদের মুখেও তৃপ্তির হাসি। প্রাথমিকে ঝরে পড়া রুখতে এবং কোমলমতি পড়ুয়াদের স্কুলমুখী করতে নতুন উদ্যোগ স্মার্ট স্কুল। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া অঞ্চলের ইঁন্দুটি গ্রামে সম্প্রতি চালু হয়েছে এমনই এক স্মার্ট স্কুল। গত মে মাসে চালু হওয়া ইঁন্দুটি প্রাথমিক বিদ্যালয় এখন শুধু পড়ুয়াদের নয়, গোটা এলাকার কৌতূহল ও প্রশংসার কেন্দ্রে। স্কুল দেখতে ভিড় জমাচ্ছেন বহু মানুষ। এলাকার প্রথম স্মার্ট স্কুল হওয়ায় এর সাজসজ্জা ও পরিবেশে নজর কাড়ার মতো ভিন্নতা রয়েছে। নানা রঙে রাঙানো স্কুলের দেওয়াল, গাছপালা ও ফুলে ঘেরা উঠোন, সব মিলিয়ে এক দৃষ্টিনন্দন শিক্ষাঙ্গন। শিশুদের আকর্ষণ করতে এই সৌন্দর্যায়নের ভাবনা। শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষক শিক্ষিকারা প্রযুক্তিকে হাতিয়ার করে পাঠদান করেছেন। ভিডিও, অডিও এবং ডিজিটাল চিত্রের সাহায্যে পড়া এখন আরও সহজবোধ্য এবং আনন্দদায়ক। শুধু পড়াশোনায় নয়, নাচ, কবিতা পাঠ, ব্যায়ামের মতো সহ শিক্ষামূলক কাজেও সক্রিয় অংশ নিচ্ছে খুদেরা। ফলে স্কুলমুখী হওয়ায় আগ্রহ যেমন বেড়েছে, তেমনই কমেছে অনুপস্থিতির হার। পূর্বে যেসব ছেলেমেয়েরা স্কুলে যেতেন না, বাহানা বানাতো, তারা এখন আগ্রহ ভরে সকালে স্কুলে পৌঁছে যান। অভিভাবকদের মধ্যেও তৈরি হয়েছে শিক্ষা ব্যবস্থা নিয়ে এক নতুন সচেতনতা। এই উদ্যোগ যে ভবিষ্যতের ভিত গড়তে কতটা কার্যকর হতে পারে, তার ইঙ্গিত এখন মিলতে শুরু করেছে।
बम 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 बोले, बम चिक बोले, और मस्ती में डोले। बम बम बोले, मस्ती में डोले, बम बम बोले, मस्ती में तू डोले। भला मछलियां भी क्यों उड़ती
হ্যাঁ, এখন তো মান বৃদ্ধি অনেকটাই হয়েছে। এখন বিভিন্ন ধরনের ধরুন ফলের নাম, পশুর নাম, পাখির নাম আমরা স্ক্রিনে প্রথম দেখাতে পাচ্ছি, যে দেখাতে পেরে এবার ওদেরকে নামটা জিজ্ঞেস করছি যে কি বলো, এটা কি ফল। ওরা সেই ফলটাও দেখছে, ফলটাকেও চিনছে এবং তার ইংরাজি নাম এবং বাংলা নাম সেটাও ওরা জানতে পারছে। এর ফলে একটা আগ্রহ বাড়ছে ছেলেদের আসার এবং স্কুলে অ্যাটেন্ডেন্স সত্যিই খুব বেড়ে গেছে, অনেকটাই বেড়ে গেছে। আর তারপরে বিভিন্ন গান, কবিতা আবৃত্তি, নাচ এগুলো সমস্ত দেখানো হচ্ছে। তারপর বিভিন্ন রকমের যেই মোরাল গল্পগুলো আর কি, নীতিমূলক গল্পগুলো দেখানো হচ্ছে। এর ফলে বাচ্চাদের আশা করি খুবই উপকার হবে এটাতে।
এটা কতদিন যাবত চালু হয়েছে?
এটা এই এক মাস মতন চালু হয়েছে। তাতে আমরা বেশ ভালোই অ্যাটেন্ডেন্স দেখতে পাচ্ছি যে যারা বাচ্চারা আগে আসতে চাইতো না, এখন কিন্তু তারা সবার কাছ থেকে শুনছে, মানে বাকি ছেলেদের কাছ থেকে, যে তারাও কিন্তু এখন প্রচুর পরিমাণে স্কুলে আসছে অনেকেই।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়?
আমার নাম সৌমিক মণ্ডল, আমি ইঁন্দুটি প্রাইমারি স্কুলের টিচার।
এটা তো একটা খুব সুন্দর আমাদের পদক্ষেপ, আমাদের বিদ্যালয় থেকে সেটা নেওয়া হয়েছে। আশা করি ভবিষ্যতে আমাদের জেলার সমস্ত স্কুলেই এই রকমের পদক্ষেপ নেওয়া হবে বা সরকার তরফ থেকে সেই সাহায্যটা পাওয়াও যাবে। তো আমরা একটা পড়াশোনা যে করানো, এটা দেখুন বিভিন্ন ইংরেজি মাধ্যমে এই ব্যবস্থাটা আছে, বিভিন্ন যে ইংরেজি সেখানে, সেই জন্য ইংরেজি মাধ্যমিক স্কুলগুলোতে একটা বাচ্চাদেরকে ভর্তি করার প্রবণতাটাও বেশি। এবার আমি চাইছি যে, মানে আমি শুধু না, আমাদের সাথে আমার সমস্ত স্টাফেরা আমরা সেটা চাইছি, মানে আমাদের প্রধান শিক্ষক মহাশয়, আমরা চাইছি যে গ্রামের ভেতরে যে স্কুলগুলো, সেই স্কুলগুলোতেও যেন এই ধরনের একটা পদক্ষেপ নেওয়া যায়, যাতে বাচ্চারা আকর্ষিত হয়। মানে এখন যেটা প্রধান সমস্যা, সব বাড়িতেই মোটামুটি মোবাইল আছে, বাচ্চারা দেখবেন মোবাইলের একটা আকর্ষণ খুব মানে ভীষণ, তারা ইউটিউব দেখছে, বিভিন্ন ধরনের কার্টুন দেখছে, প্রোগ্রাম দেখছে এবং সেগুলো খুব ভালো মনে রাখছে। কিন্তু বাড়ি যখন আমরা স্কুলে পড়াচ্ছি, তখন আমরা যখন বোর্ডে পড়াচ্ছি নর্মাল, বা আমরা যখন ওদেরকে কিছু বলাচ্ছি, প্র্যাকটিস করাচ্ছি, তখন ওরা সেটা মাঝে মাঝে ভুলে যাচ্ছে, আবার কখনো কখনো আকর্ষণ হারিয়ে ফেলছে। তার ফলে দেখবেন একটা ড্রপ আউটের সমস্যা বেড়ে যাচ্ছে আমাদের প্রাইমারি স্কুলগুলোতে। তো সেইটা তো কোনোভাবেই হতে দেওয়া যাবে না, আমরা শিক্ষক শিক্ষিকা হয়ে সেটা হতে দিতে পারি না। তো আমরা সেই জন্য একটা ছোট্ট পদক্ষেপ নিয়েছি, চেষ্টা করেছি। তো আমরা ভীষণ খুশি যে এত সুন্দর একটা আমরা পদক্ষেপ নিতে পেরেছি এবং প্রত্যেকটা বাচ্চা সেখানে সাড়া দিয়েছে। আমাদের দৈনিক যেটা হাজিরা সেটা খুব সুন্দরভাবে হচ্ছে, সুন্দর সব ছেলেমেয়েরা আসছে এবং ওরা খুব ভালোভাবে শিখছে এবং সেটা মনেও রাখছে। এবং আমরা দিনের শেষে আমরা খুব খুশি যে আমরা ওদেরকে এটা করাতে পারছি এবং দিতে পারছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পাপিয়া দাস, আমি এখানকার সহশিক্ষিকা।
হচ্ছে ইঁদুটি প্রাথমিক বিদ্যালয়, গোপালপাড়া অঞ্চলের মধ্যে, খণ্ডঘোষ 1 সার্কেলের মধ্যে, হ্যাঁ, ইঁদুটি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব বর্ধমানের একটি স্কুল।
আচ্ছা, এই ধরনের চিন্তা ভাবনা কেন নিলেন এবং এর বাস্তবতা কি আছে?
দেখুন, আমি স্কুলে প্রধান শিক্ষক হিসেবে এক বছর আগে জয়েন করেছি, যোগদান করেছি। তারপর আমার মনে হয়েছে অভিনব কিছু করি, কারণ এই এলাকাটা, হ্যাঁ, মানে অনেক কিছু ছেলেদের শেখবার আগ্রহ আছে এবং অভিভাবকরা খুবই আগ্রহী। সেই হিসাবে এমন একটা টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস এর আমাদের মাথায় আমরা এবং আমাদের স্টাফেরা সবাই মিলে চিন্তা ভাবনা করি এবং এই মাধ্যমে আমরা চিন্তা, আমার স্টাফেরা আমাকে বলে যে একটা ওই টিভির মাধ্যমে, ডিজিটাল টিভির মাধ্যমে পড়াশোনা করলে ছেলেদের আরো আগ্রহী হবে। তা আমরা সকলে মিলে সমবেত ভাবে এই আলোচনা করি, গার্জেন মিটিং হয়, আমাদের এসআই স্যার, বিডিও সাহেবকে জানাই। হ্যাঁ, সকলে খুব আগ্রহী এবং সেই হিসাবে আমরা এগিয়েছি এবং খুব ভালো ফল পাচ্ছি, খুব ভালো, মানে ছেলেদের শেখার ক্ষেত্রে খুব ভালো ফল পাচ্ছি এটা আমরা।
এই এত টাকা ব্যয়বহুল কিভাবে জোগাড় করলেন?
জোগাড় করতে বললে গ্রামবাসীরা আমাকে খুব সাহায্য করেছে, অভিভাবকরা কিছু সাহায্য করেছে, সর্বোপরি আমার যা স্টাফ আছে, আমার যা স্টাফ আছে তারাও আমাকে খুব মানে আর্থিক, মানসিক সব দিক থেকে সাহায্য করেছে। সেই হিসেবে আর স্কুলের কিছু টাকা, মানে কম্পোজিট গ্র্যান্টের কিছু টাকা নিয়েছি, আর বাকি টাকা এখন দেয়া আছে, পরবর্তীকালে স্কুলের মানে গার্জেনরা কিছু দেবে, সেই হিসাবে নেওয়া হয়েছে আর কি।
এখন পর্যন্ত কতজন স্টুডেন্ট আছে এই স্কুলে?
স্কুলে এখন পর্যন্ত 96 জন স্টুডেন্ট আছে।
96 জন।
96।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
হ্যাঁ, শিশু শ্রেণী থেকে ক্লাস 4।
এখন কটা এই ডিজিটাল মাধ্যম করা হয়েছে আপাতত?
এখন আপাতত দুটো ক্লাসকে করেছি আমরা।
বা কটা ক্লাসকে করা হয়েছে?
হ্যাঁ, দুটো ক্লাসকে করতে পেরেছি। ইচ্ছা আছে সবগুলোই করব। হ্যাঁ, এখনো পর্যন্ত দুটো ক্লাসকে করতে পেরেছি।
তাহলে বাকি ছাত্রগুলোকে কি এই ক্লাসে নিয়ে এসে পড়াশোনা করা হয়?
হ্যাঁ, আমাদের অল্টারনেটিভ করে ক্লাস হয়। হ্যাঁ, যখন প্রত্যেক দিন একটা সময় সারণী আছে, সেই হিসাবে অন্য ক্লাসের ছাত্রদের সেই ক্লাসে নিয়ে এসে বসিয়ে ক্লাসগুলো করানো হয়।
আচ্ছা, এই যে পড়াশোনার পাশাপাশি আমরা দেখলাম নাচ শেখাচ্ছেন, গান শেখাচ্ছেন, আবৃত্তি শেখাচ্ছেন এবং ব্যায়াম, এই উদ্যোগ নিলেন কেন?
হুম হুম হুম। দেখুন, পড়াশোনাটা তো হচ্ছেই, তার সাথে দেখুন আমাদের অনেকের ইচ্ছা আছে শিশুরা শুধুমাত্র যে সবাই পড়াশোনা করেই বড় হবে তা তো নয়, তার অনেকের এক্সট্রা ক্যারিকুলাম অনেক অ্যাক্টিভিটিস থাকে, কিন্তু আমরা হয়তো শিক্ষকরা সবাই নাচ জানি না, কিন্তু আজকে ডিজিটাল মাধ্যমে যদি তাদের নাচের সঙ্গে পরিচয় করে, অনেক বাইরের নাচের ম্যাডামের ভিডিও প্রচুর আছে, হ্যাঁ, তাদের সেইগুলো তাদের দেখায়, অনেক ব্যায়াম, ভালো ভালো ব্যায়াম ছেলেদের সেগুলো করাই, তাহলে ছেলেদের শারীরিক মানসিক বিকাশ আরো ঘটবে। সেই হিসাবে আমরা এবং কবিতা আবৃত্তি, হ্যাঁ, যতটা আমরা পারি করি, অনেক পড়াশোনা সেগুলো সুরের মাধ্যমে বলা, অনেক ছোট ছোট ছেলেদের কবিতাগুলো সুরের মাধ্যমে বলা, এগুলো বললে ছেলেদের কাছে আরো মনোগ্রাহী হয়ে ওঠে ব্যাপারটা। হ্যাঁ, সেই জন্যই এইভাবে পড়ানোর চেষ্টা আমরা করছি এবং সকলে খুব ভালো সাড়া পাচ্ছি, ছেলেদের খুব ভালো তাড়াতাড়ি শিখছে ছেলেরা।
আগামী দিনে আর কি চিন্তা ভাবনা আছে?
আগামী দিনে আরো চিন্তা ভাবনা আছে, যেমন প্রথমত এরপরে চিন্তা ভাবনা আছে স্কুলটা সিসিটিভির আওতায় একটা আনার একটা পরিকল্পনা আছে, আর একটা ডিজিটাল অ্যাটেন্ডেন্স ছেলেদের, মানে ছেলেরা স্কুলে ঢুকছে বেরুচ্ছে, হ্যাঁ, এই একটা অ্যাটেন্ডেন্সের ব্যাপারটা, হ্যাঁ, ডিজিটালি মানে যেটা ছেলেরা ঢুকবে এবং সে বাবা মায়ের কাছে নোটিফিকেশন যাবে, সেই রকম একটা চিন্তা ভাবনা কিন্তু আছে, সেটা আস্তে আস্তে করার চিন্তা ভাবনা আছে।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম শুভেন্দু ঘোষাল, আমি ইঁন্দুটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।